ঘরোয়া টোটকায় কীভাবে সারবে ডায়াবেটিস বলে দিলেন মুখ্যমন্ত্রী। পেয়ারা পাতা কুচি কুচি করে কেটে কীভাবে খেতে হবে সেটাও বলে দিলেন। আর কী কী বললেন অবশ্যই দেখে নিন।
আমার কাউন্সিলররাও আছেন, আমার মা বোনেরা আছেন, my dear sisters, really I am grateful to all of you and I am obliged to all of you. My heart pounding love to all of you who are present here today. Even যারা প্রেজেন্টও নেই কিন্তু দেখছেন তাদের সকলকেই, যারা আইটিতে কাজ করছেন, যারা পুলিশে কাজ করছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছেন, তাদেরও সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। আর মাকাইবাড়ির রুদ্র চ্যাটার্জি, ওর আসামেও চা বাগান আছে, এখানেও আছে। এত ভালো ভালো চা করছে এখন, অর্গ্যানিক টি, ডিফারেন্ট টাইপের। আমাকে মাঝে মাঝে পাঠায়, আমি আবার ওকে কখনো কখনো বলি এটাকে আরেকটু এরকম করো। দেখুন একটা ছোট্ট কথা বলি, বোরোলিন আগে আপনারা মেয়েরা ইউজ করতেন, ছেলেরাও, কিন্তু সেটা একটু মোটা টাইপের ছিল না, মানে একটু ভারী টাইপের। আমি একদিন ওদের ডাকলাম, ডেকে বললাম এটাকে হালকা করো, আর তুমি একদম জেসমিন কালার, জসমিন করো, তুমি ভেজলিন করো, তুমি ভ্যানিলা করো, ডিফারেন্ট সেন্টেড। দেখবেন এখন পাতলা পাতলা ছোট ছোট মেয়েরা যাতে ছোট ব্যাগে রাখতে পারে তার জন্য ছোট ছোট বোরোলিন তৈরি হয়েছে, এবং ওদের ভীষণ মার্কেট ভালো, ওদের এক্সপোর্ট ওরিয়েন্টেড মার্কেট একদম। রুদ্রদের মাকাইবাড়ি টি তো all over the world famous, even ওরা কার্পেটও করে। আমি তোমাকে আজকে একটা বলবো বলে এসেছি, আর একটা সাজেশন। আমাদের অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছে, diabetic is not a disease, এটা ঠিক আছে, অনেক সময় জিন থেকে হয়, অনেক সময় খাদ্য জন্য হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু আমাদের অনেক গাছগাছরা আছে, সেই গাছগাছরা দিয়ে কিন্তু অনেক কিছু ভালো হয়ে যেতে পারে, মেডিসিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট। গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, পেয়ারা পাতা জোগাড় করো, পেয়ারা পাতা ভালো করে ধোবে, ওটাকে কুচি কুচি করে কাটবে, কেটে ওটাকে গরম জলে ফোটাও, এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয়, সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে। এই টিটা যদি তুমি বানাতে পারো, গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine. এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, সুতরাং তুমি এটা টেস্ট করে দেখতে পারো। অবশ্য আমার কথা শুনে হানি লেমন টি করেছে, কিন্তু ওর হানিটা একটু বেশি ছিল, আমি বলেছি ওটা পর্যাপ্তটা কমাও। তারপরে ধরুন ও একটা টারমারিক টি করেছে, খুব ভালো, বিউটিফুল। যেমন মিষ্টির দোকানে আমি একবার মিষ্টিদের বিক্রেতাদের সাথে মিটিং করলাম, আমি বললাম শুনুন মিষ্টিটা কমান, মিষ্টিটা তখনই সবাই খাবে। অবশ্য মিষ্টির দোকানে মিষ্টি কিছু পড়ে থাকে না, সব খেয়ে নেয়, বাড়িতে খেতে না দিলেও বাইরে গিয়ে খেয়ে নেয়, মিষ্টির প্রতি এমনই স্বাদ। কিন্তু তবু এখন লোকে আবার ডায়েটিংও করে। সেজন্য আমি বললাম সবাই যাতে খেতে পারে, তুমি সুইটের পরিমাণটা কম দাও। আর আর্টিফিশিয়াল সুইট is, আমি এটাকে সাপোর্ট করি না, আমি কারো বিজনেসের জন্য বলছি না। আর্টিফিশিয়াল সুইটে অনেক কিছু থাকে, কেমিক্যাল, কিন্তু সত্যিই যদি আপনি সুইট কম দেন তাতে কিচ্ছু অসুবিধে হয় না, কিচ্ছু অসুবিধে হয় না, বরঞ্চ সেটা লোকে আরও বেশি ভালো করে খায়, পছন্দ করে। ওরা কিন্তু আমার কথা শুনেছিল। যেমন দীঘাতে আমি এদের বলেছিলাম, এদের গোপালনগরে একটা দোকান আছে আলিপুর কোর্টের সামনে, এরা ছানা রসে ভেজায়। আমি বললাম ছানা পোড়া করো বাবা, ছানা পোড়া খুব ভালো টেস্টি, এবং সুইটটা কম দিতে হবে। আজকালকার দিনে তো কত কিছু বেরিয়ে গেছে, আগে লোকে তেলে চুবিয়ে খেত, এখন তো ব্রেক ওভেন টোভেন বেরিয়ে গেছে, এগুলো করে লোকে, কোনো অসুবিধা তো নেই। সেটাকে টেক কেয়ার করে সিস্টেমটা জেনে ঠিকমতো করলেই হয়ে যায়।